হ্যালো গাইস, নিয়ে আসলাম আর একটা ভিডিও।
ও মন পাখি, ও মন পাখি, শুধু একটা বার ফিরে তাকা, গেলে চোখ ছুঁয়ে বড় কাছ দিয়ে আর বুকটা করে গেলি ফাঁকা।
তো চলেন দেখা যাক আজকে malaysia র কিছু শপিং মার্কেট এবং গ্রাম এবং আশেপাশের দৃশ্যগুলো কেমন হয় সেগুলো আপনাদের দেখাবো। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওগুলো দেখে আসি।
ও মন পাখি, ও মন পাখি, শুধু একটা বার ফিরে তাকা, গেলে চোখ ছুঁয়ে বড় কাছ দিয়ে আর বুকটা করে গেলি ফাঁকা। আমার কল্পনারই ঘাসে আর জল্পনার ক্যানভাসে এক ফোঁটা জলে মন ভেসে চলে, তোর কথাই বলে হাই হাই রাব্বা হো হাই রাব্বা হো। সানি সানি পানি সানি সানি পানি রে মা পরে মা পরে মগর, খুঁজে খুঁজে ফিরে হয়েছে মন চুরি, আমাকে পলকে ছুঁয়ে যায়। আশারা বেশে আমি যে রসাতল, এখনো বুঝিনি গড়িয়ে গেছে জল। হাই রাব্বা হো হাই রাব্বা হো। হো তোর পরশে আমার পরাণ পাথর গলে, তোরে ছাড়া আমার একটা দিন না ঢলে। ওই রূপোর ঘরে রূপের বাতি জেলে, তোর পায়ের মলের আওয়াজ গেলি ফেলে। হাই রাব্বা ও হাই রাব্বা ও। ও মন পাখি, ও মন পাখি, শুধু একটা বার ফিরে তাকা, গেলে চোখ ছুঁয়ে বড় কাছ দিয়ে আর বুকটা করে গেলি ফাঁকা। আমার কল্পনার ঘাসে আর জল্পনার ক্যানভাসে এক ফোঁটা জলে মন ভেসে চলে, তোর কথাই।